তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু রোল্যান্ড মিউজিক কিন্তু একদম প্রায় ফিটিং কমপ্লিটের পথে। আর দেখতে পাচ্ছ তো বিশাল কিন্তু দানব রূপ কিন্তু ধারণ করেছে। আর রোল্যান্ড ফিটিংস করতে করতে কিন্তু এমটি মিউজিক ওইদিকে কিন্তু এসে পৌঁছে গেছে এখন। আর ময়দানে কিন্তু রোল্যান্ড আর এমটির কিন্তু এন্ট্রি হয়ে গেছে। আর পাওয়ার বর্মন কিন্তু এখনো আসতে পারেনি, তো এসে যাবে। তো আরও কোন কোন সেট আপ আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। বিভৎস লেভেলের একটা রূপ। আর এই কম্পিটিশানটা ছেড়া রয়েছে, তো পশ্চিমবঙ্গের হয়তো আজকে সেরা বক্স কম্পিটিশান হয়ে যাবে। তো চলো এবার এমটির কাছে আপনাদের দেখাচ্ছি। তো রোল্যান্ড প্রায় ফিটিংয়ের পথে, আর হয়তো ফার্স্ট টেস্টিং হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এইদিকে রয়েছে কিন্তু এমটি মিউজিক, নন্দ কুমারের এমটি মিউজিক রয়েছে। আর দেখতে পাচ্ছ এমটি মিউজিকের দুখানা ব্যাস কিন্তু বসে গেছে, আর তার কিন্তু অ্যাঙ্গেলগুলো এখানে রয়েছে। আর এইদিকে রয়েছে ডাইনামিক, সেই এমসিবি মিট। তো দেখতে পাচ্ছ এমটি মিউজিক কিন্তু আগের বারে থেকে কিন্তু এবছর কিন্তু একটা নতুন চমক দেখাতে চলেছে। সবাই কিন্তু একটা নতুন চমক দেখাতে চলেছে এই কম্পিটিশনের ময়দানে। তো দেখা যাক। আর পাওয়ার কিন্তু নতুন একটা ব্যাচ নিয়ে এসছে, 8B batch. তো এই ব্যাচটা আমি এখন অবধি দেখিনি, তো কাছে যখন আসবে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর রয়েছে কিন্তু বর্মন মিউজিকও একটা নতুন চমক দেখাতে চলেছে, যেটা খবর পেলাম যে পাট্টা মন্দির যেমন পাওয়ারে ছিল, তো বর্মনও আজকে সেই কিছু একটা চমক দেখাবে। আর এমটিও কিন্তু কম নয়, আর রোল্যান্ডও কিন্তু কম নয়। আর দেখা যাক বি মিউজিক অথবা শুভদীপ মিউজিকের যে একটা কথা চলছে, তো তারা কি নিয়ে আসে অবশ্যই আপনাদের দেখাবো। আর বর্তমানে এখন রোল্যান্ড মিউজিক কতটা ফিটিংস হয়েছে, কি কি এমপ্লিফায়ার্স বা এমটি মিউজিক কতগুলো ফিটিংস চলছে বা কি ব্যাপার অবশ্যই আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর পাওয়ার বর্মন কিন্তু খুব শীঘ্রই আসছে, ভিডিও তো কন্টিনিউ আসতে থাকবে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা কিন্তু পশ্চিম মেদিনীপুরে ছেড়ুয়া পড়ে, তো মেদিনীপুর থেকে যারা আসবেন খড়গপুর থেকে আসতে পারবেন একদম বাসে, তো চলে আসবেন। আর আমার প্রথম ভিডিওর যে ব্লগ ভিডিওটা দেওয়া হয়েছে অবশ্যই ওটা ডিসক্রিপশনে লাইভ লোকেশন আছে, অবশ্যই আপনারা দেখে আসতে পারবেন। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিন্তু রোল্যান্ড মিউজিক কিন্তু ওইদিকে ফিটিংস প্রায় কমপ্লিটের পথে। আর এইদিকে রয়েছে কিন্তু এমটি মিউজিকের মাঠে কিন্তু এন্ট্রি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ একদম। আর এইদিকে কিন্তু খুদে দর্শক ভাইরা রয়েছে। তো এমটি মিউজিকের কমিটি কিন্তু ছোট একটা কমিটির, আর এইদিকে দর্শকও কিন্তু কাঁড়ি হয়ে গেছে, আর ওইদিকেও রয়েছে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসো, কারণ এই কম্পিটিশানটা কেউ মিস করো না। হয়তো আর কোনোদিন হয়তো এরকম জিনিস হয়তো উপহার তোমরা পাবে না। তো দেখতে পাচ্ছ এমটি মিউজিক, আর এইদিকে বসবে কিন্তু এমটি মিউজিকের যে চ্যানেল রয়েছে বসে গেছে। আর রোল্যান্ড তো ফিটিংস হয়ে গেছে। আর ওইদিকে থাকবে কিন্তু রোল্যান্ডের বিপরীতে পাওয়ার, তো পাওয়ারের সাথে রোল্যান্ডের একটা টক্কর হবে। আর বর্মনও রয়েছে কিন্তু, আর বি মিউজিক কিন্তু আসছে তো নতুন চমক নিয়ে। তো দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু মিটগুলো রয়েছে, মিট রয়েছে এগুলো এমটির। তো আরও আসতেছে, তো এমটিও কিন্তু নতুন চমক আসছে। আর ওইদিকে রয়েছে এমটি মিউজিকের মেশিন এমপ্লিফায়ার্স। তো যাই হোক, চলো ওইদিকে রোল্যান্ড মিউজিকের এমপ্লিফায়ার্স কি নিয়ে এসছে অবশ্যই দেখাচ্ছি, আর মিনিটে মিনিটে কিন্তু আপডেট দিতে থাকবো, তো অবশ্যই চ্যানেলটাকে চোখ রাখতে হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ রোল্যান্ড মিউজিকের এদিকে র্যাক রয়েছে, আর এইদিকে ব্যাক সাইডের ফিটিংস প্রায় কমপ্লিটের পথে। রোল্যান্ড কিন্তু তাড়াতাড়ি টেস্টিং হয়ে যাবে, অবশ্যই ভিডিও আসবে। তো আগের বছর ভূমিকম্প করেছিল রোল্যান্ড মিউজিক, এবছর কোন সেটআপ ভূমিকম্প করে অবশ্যই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ CA20 কতগুলো রয়েছে, দেখছো সেগুলো র্যাক টুইটার বাজানোর জন্য রয়েছে, আর ওইদিকে ডট পেটি রয়েছে। তো আপনাদের ডিজি দেখাই, তো বর্মন মিউজিকের কিন্তু ডিজি কিন্তু এসে পৌঁছে গেছে। আর দেখতে পাচ্ছ রোল্যান্ডের কিন্তু নেম প্লেট, আর পেছন সাইডটা দেখতে পাচ্ছ। তো ব্যাস রয়েছে 6 7 8 9 10 11 12 13, আর মিড রয়েছে তো 8খানা, আর ওইদিকে 2 এর রয়েছে, 2 এর রয়েছে 4 8খানা 2 এর ব্যাসগুলো। তো একটা দেখার মতো জিনিস রয়েছে। আর মেনলি কম্পিটিশানটা ফাইনালি কালকে, তো কালকে থেকেই স্টার্ট হয়ে যাবে। আর আজকে হয়তো কিছু সেট আপ দু একটা হয়তো টেস্টিং হবে, আর আগামীকাল টেস্টিং অ্যান্ড কম্পিটিশান হবে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ দেখার জন্য কেমন উৎসাহ। তো আজকে সব রেকর্ড ভেঙে যাবে, তো পাট্টামুন্ডির থেকেও বড় কিছু হতে চলেছে ছেড়ুয়া। আর কি বলবো, ওয়েস্ট বেঙ্গলের মানে সবচেয়ে বড় কম্পিটিশান হয়ে যাবে আজকে একদম। আর ওইদিকে বর্মন মিউজিকের ডিজি এসে পৌঁছে গেছে। তো রুদ্রনীল ইলেকট্রনিক্সের ডিজি রয়েছে বর্মন মিউজিক। তো বর্মন মিউজিকের ডিজি দেখতে পাচ্ছ, রুদ্রনীল ইলেকট্রনিক্সের ডিজি, এটা 200 কেবি ডিজি দেখতে পাচ্ছ। আর যারা আসবেন এখানে একটু খাওয়া দাওয়ার সমস্যা রয়েছে, তো আপনারা একটু খাবার দাবার সঙ্গে নিয়ে আসবেন। তো নেটওয়ার্কের একটু সমস্যা, আর ইলেকট্রিকের ফোন টোন চার্জ দেওয়ারও সমস্যা রয়েছে এখানে।
তো এইদিকে একটা বক্স বসবে সম্ভবত, দেখতে পাচ্ছ। তো আগামীকাল কিন্তু মাঠ বিশাল ভরে যাবে, তো আজ থেকেই। তো রোল্যান্ড আর এমটি মিউজিক কিন্তু পৌঁছে গেছে। তো এই যে রোল্যান্ড, আর ওইদিকে বসবে কিন্তু এমটি মিউজিক, দেখতে পাচ্ছ ওইদিকে। আর এই দিকে বসবে পাওয়ার, আর বিপরীতে ওখানে বর্মন আর বি মিউজিক। আর শুভদীপ কোথায় বসে অবশ্যই ভিডিও আসবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।